রানী, রানী, তুমি আমার তুমি আমার কেন এত বড় জায়গা দিলা? আমি তো মনে প্রাণে তোমারে ভালোবেসেছি, তোমাকে নিয়ে স্বপ্নে কত স্বপ্ন দেখেছি। তুমি ছাড়া বিশ্বাস করো আমি আমি বাঁচবো না। প্লিজ রানী, সারা রাত ঘুমাতে পারি না, তোমার ছবি বুকে নিয়ে চেয়ে চেয়ে থাকি আর সারাটা রাত তোমাকে ভাবি। তুমি আমার জান, তুমি আমার প্রাণ, তুমি আমার হৃদয়, তুমি আমার ভালোবাসা। তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না। কাছে আসো রানী, প্লিজ কাছে আসো। I love you Rani, I love you, please আসো না আমার আমার কাছে আসো। I love you two. আমার কাছে আসো রানী, আমার আমার কাছে আসো।